সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করছি। আজ হলো শুক্রবার আর এখন বাজছে সকাল 8:20। এখন থেকে আরম্ভ করলাম। তার আগে একটু ভিডিও করেছি, যে ঘুম থেকে উঠেছি 4:30, তখন একটুখানি ভিডিও করলাম। কেন বলতো, সকালে খুব সুন্দর পাখির আওয়াজ আসছিলো চারিপাশ দিয়ে, তো ভাবলাম একটুখানি তোমাদের সঙ্গে ওই পাখির আওয়াজটা শেয়ার করি, তো ওই জন্য একটুখানিই করলাম, বেশি না। তারপরে ওই তুলসী পাতা তুলে নিয়ে গোপুর সেবা দিয়েছিলাম। যাই হোক, তারপরে ছেলেমেয়েরা স্কুলে বেরিয়ে গেলো, টিফিন টিফিন করা হলো। আজকে টিফিনে ওদেরকে দিলাম একটুখানি পরোটা, মানে পরোটা বলতে মানে বেসন, ময়দা, আটা এগুলো দিয়ে মাখা হলো, জানো তো। আর তার সঙ্গে একটুখানি গাজরটা গ্রেট করে দিয়েছিলাম, দিয়ে একটুখানি বেশ শক্ত শক্ত করে মাখা হলো। দিদিভাই মাখলো, তো মাখা হলো, দিদিভাই বেললো, আমি সেঁকলাম। এই পরোটা দিয়েছি। আর বেটুর জন্য একটুখানি আলুর তরকারি করে দিলাম, দুষ্টু সস দিয়ে আর মিষ্টি দিয়ে দুষ্টু নিয়ে গেলো, কিন্তু আমার ছেলে সস দিয়ে আর মিষ্টি দিয়ে নিয়ে যায় না, বলবে মিষ্টিটা আমি এসে খাবো, আমাকে টিফিনে মিষ্টি দিও না। তো ওকে একটু আলুর তরকারি করে দিলাম। যাই হোক, ওরা দুজন স্কুলে বেরিয়ে গেল। তারপরে ঘরে কাজ করলাম, চা বসালাম, চা বসিয়ে নিয়ে তারপরে তুলসী মঞ্চ পরিষ্কার করলাম, ঠাকুর ঘর পরিষ্কার করলাম। আজকে ঠাকুর ঘরে বাসন অনেকগুলো ছিল, যেহেতু কাল পায়েস হয়েছিল তো অনেকগুলোই বাসন হয়েছিল, ওগুলো সব মাজলাম, ভালো করে পরিষ্কার করে দিয়ে নিচে সমস্ত কাজ কমপ্লিট করে ঠাকুর ঘর পরিষ্কার করে ওপরে উঠেছি। আর এই যে আমাদের বিছানার অবস্থা, এবার ওপরটা পরিষ্কার করবো, ওপরটা পরিষ্কার করে নিচে নামবো, নিচে নেমে তারপরে রান্নাঘর ঢুকবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রচণ্ড গরম, আমি তো ফ্যান চালাতে পারছি না, তোমাদের সঙ্গে কথা বলছি তো ফ্যানের আওয়াজটা আসবে, তো ওই জন্য ফ্যানটা এখন চালাইনি, এরপর চালাবো। তো দরদর করে ঘামছি, এত গরম। তবে কাল রাত্রে একটু ঠান্ডা ছিল, কাল রাত্রে হয়তো বৃষ্টি ফিষ্টি হয়েছিল না, আমাদের এখানে হয়নি, তবে অন্য জায়গায় হয়তো কোথাও হয়েছিল, বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিয়েছিল, তো ওই জন্য কাল রাত্রে ওয়েদারটা একটু বেশ ভালো ছিল। আর সকাল থেকে আবার সেই যেমন রোদ আর তেমনি গরম। তো চলো কাজগুলো আরম্ভ করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, বিছানা টিছানা ঝেড়ে নিয়ে খুব সুন্দর করে টান টান করে পেতে নিলাম, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি।
এই যে ডিভানের সরু সরু জায়গাটা, মানে দেওয়ালের ওই পাশটা আমার একটুখানি গ্যাপ রেখেছি, যাতে আমার ঝাঁটাটা ঝাড়ু দিতে বা ঝাঁটাটা ঢোকাতে সুবিধে হয়। তো একটুখানি লম্বা নোংরা হয়েই যায় দেখবে, ওগুলোতে নোংরা পড়ে, তখন একটু ঝাঁটাটা করে টেনে দিই, তো দেখি নোংরাগুলো সবগুলোই বেরিয়ে আসে আর কি। এত আমার এই পালঙ্কটা এতটা ভারী না, মানে ওটা এপাশ ওপাশ সরানো খুবই কষ্ট, খুব কষ্ট। মানে দু তিনজন হলে, দুজনও হবে না, তিন চারজন হলে আমার পালঙ্কটা এপাশ ওপাশ করা যায় না। আর প্রচণ্ড জিনিসও ঢোকা আছে সত্যি কথা বলতে, ওই জন্যও হয়তো ভারী হয়। যাই হোক, তারপর দেখো আমার রুমটা ঝাড় দিয়ে নিয়ে ভালো করে তারপর বাবার রুমেও চলে এলাম। বাবার রুমটা বিছানা টিছানা ঝেড়ে নিয়ে আর ঝাড় দিয়ে দিচ্ছি। বাবা এখন গদিতে শুতে পারছে না, যেহেতু বাবা বলছে যে গদিতে শুলে আমার কোমর ব্যথা হয়ে যাচ্ছে, তো ওই জন্য দুটো তিনটে করে কাঁথা পেড়ে রেখে দিয়েছি আর চাদরটা দিয়ে দিয়েছি। বাবা বলছে এটাতেই আমার আরাম লাগে, এটাতেই আমার ভালো হয়। তো বাবার এখন বিছানার গদিটা তোলা আছে। তো তারপর দেখো এই যে বারান্দাটাও ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। আর এরপর হচ্ছে নিচে নামবো, নিচে নেমে নিয়ে আর ইয়ে করবো, রান্নাঘরে ঢুকবো। রান্নাঘর দেখি মা কী সবজি টবজি কেটে রেখেছে, রান্না আরম্ভ করব। তার আগে বাবাকে খেতে, বাবা বাবা দিলাম আমি খাবারটা। দেখো বন্ধুরা, এটা মা কাটলো, এটা হচ্ছে ঘিমা শাক, আলু বেগুন দিয়ে এটা করবে না, আলু দিয়েছে কিনা দাঁড়াও একটু দেখি। হ্যাঁ, আলুও দিয়েছে, ঠিক আছে। তো আলু বেগুন দিয়ে শাকটা হবে। তো এটা আমাদের বাড়িরই শাক, মানে ঘরের থেকেই মা তুললো শাকটা। তো এটা হবে সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে এটা মা করতে বললো। তো বসিয়ে দিয়েছি, মানে বসাবো আর কি। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এ পাশে না একটুখানি ডিম হবে আর আলু পটল তরকারি হবে। তো ডিমের আলুটা আর পটল আলুটা এটা এ পাশে সেদ্ধ করতে দিয়েছি কুকারে। এ পাশে শাকটা বসাবো, চলো। তো বন্ধুরা শাকটা করে নিলাম, শাকটা নামিয়ে নিয়েছি। আর হচ্ছে একটুখানি না আজকে বিট ডাল করেছি, কলাইয়ের ডাল। এত ভালো লাগে আমার যে কী বলবো, গ্রীষ্মকালটা আমার খেতে খুবই ভালো লাগে। মানে আমার ডালের মধ্যে সবথেকে প্রিয় হচ্ছে কলাইয়ের ডাল, বিরির ডাল, বুঝলে, আমার খুব ভালো লাগে। তো ওই জন্য একটুখানি আজ বিট ডাল, মাও বলছিল দুদিন ধরে যে গ্রীষ্মকালে একবারও আমাদের এই বছর ইয়ে খাওয়া হলো না, কলাইয়ের ডাল খাওয়া হলো না, তাহলে একদিন কলাইয়ের ডাল করো। তো আজকে ওই জন্য করে দিলাম। এই পাশে দেখো ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর দেখো কত হনুমান এসেছে আমাদের, এই আমগুলোর উপর ভয় জানো তো, সব খেয়ে দেবে।
আর এই পাশে দেখো বাবাকে বলতে এলাম যে বাবা দেখুন কত হনুমান, আমি আগেই দেখেছি গো তোমার থেকে। আর বাবা কী করছে বলো না, এই সেই গুলতা করে বাবা বান্দরগুলোকে তাড়াচ্ছে, হনুমানগুলোকে।
ওই যখন উকি মারছে।
তো বলছে জানো তো এইগুলো তো এই গোলতাতে করে যদি তাড়ায় না, তো বলছে যে একটাও হনুমান থাকে না, সবগুলো বলছে দেখলেই পালাবে। তো দেখো বাবা যাচ্ছে ওগুলোকে তাড়াতে। তো যাই হোক বন্ধুরা, বাড়ির থেকে চলে এলাম, মানে সব হনুমানগুলো চলে গেলো আমাদের, বাবা পারলো যাই হোক তাড়াতে আর কি। বাবাকে জিজ্ঞেস করলাম বাবা গেল সব হনুমান? বলছে হ্যাঁ সব চলে গেছে, আর একটাও নেই। তো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো সেদ্ধ হওয়ার পর ডিমগুলো একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমরা টিফিনও করে নিলাম, আমি, দিদিভাই, বৃষ্টি। আর টিফিন করে নিয়ে আবার ডিমগুলো ছাড়াতে বসেছি। বৃষ্টি আজকে টিফিন করলো, সে সকালবেলা ওদেরকে যে পরোটাটা করে দিয়েছিলাম বেটুকে দুষ্টুকে, ওটা ওকে পরে করে দিলাম, মানে তখন করে রাখিনি, যেহেতু গরম গরম করলে ভালো লাগবে আর কি, তো ওই জন্য ওকে তখন পরে করে দিয়েছিলাম। আর আমি আর দিদিভাই একটু করে টিফিন করে নিলাম, দিয়ে হচ্ছে একটুখানি ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো আজকে আমার এত সুন্দর মানে ডিমগুলো সব সিদ্ধ হয়েছে, মানে একটাও তোমার ভাঙা ভাঙি নেই, কিচ্ছু নেই, প্রত্যেকটা ডিম গোটা গোটা আছে। এটা আমার মানে দেখে খুব খুব মানে খুশি হয়েছি আমি, মানে দেখে আমার খুবই আনন্দ হলো। কেননা আমি যতবার ডিম সেদ্ধ করেছি একটা না দুটো, একটা না একটা আমার ডিম মানে গোটা, হয়তো 8টা সেদ্ধ করে দিলাম তো হয়তো 7টা গোটা রইলো, একটা হয়তো কেমন টাইপের হয়ে গেল, গোটা আর ওটা রইলো না। তো আজকে দেখছি আমি যে আমার সব ডিমগুলো খুব সুন্দরভাবে ছাড়ানোও গেলো, আর সব ডিম দেখো কী সুন্দর গোটা গোটা রয়ে গেছে। যাই হোক, তারপরে আমি ডিমটা ছাড়িয়ে নিয়ে পেঁয়াজ রসুন আদা সমস্ত জোগাড় করে, আর দিদিভাই যেহেতু পটল আলু তরকারিটা খুন্তি ভাজাটা করছিলো, তখন আমি কী করলাম চানটা করে নিলাম যে তুমি করে নাও, তারপরে আমি এসে নিয়ে তখন ডিমটা বসাবো। কেননা দুটো কড়াই করলে তখন আমাদের কাজের বোন খুব রেগে যায়, আর সত্যিকারের ওরও গ্রীষ্মতে মাজতে কষ্ট হয়। তো ওই জন্য ভাবলাম তাহলে তুমি নিরামিষগুলো করে নাও, তারপরে আমি এসে তখন ডিমটা করবো। তো স্নান টান করে এসে, আর তারপর দাদার খাওয়া হয়ে গেছে, দাদা তখন ডিম সেদ্ধটাই নিল, যেহেতু আমার ডিমের তরকারি তখন হয়নি, তো দাদা ডিম সেদ্ধ দিয়ে খেয়ে গেলো। আর এসে নিয়ে আমি এরপর ডিমের তরকারিটা বসাচ্ছি। তো যেহেতু কাটাকুটি করে দিয়ে গেছিলাম, মানে কাটাকুটি করে ডিমেরটা সমস্ত রেডি করেই গেছিলাম, ওই জন্য আর রান্না করতে বেশিটা দেরি হবে না, তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো একটুখানি পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তার সঙ্গে একটু লঙ্কাও বেটেছিলাম, লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে নুন দিয়ে দিয়েছি, আর দিলাম তোমার সমস্ত ওই গুঁড়ো মশলা যেগুলো ডিমের তরকারিতে দেওয়া হয় আর কি। একটুখানি কাশ্মীরি মির্চটাও দিয়ে দিচ্ছি, যেহেতু কালারটা একটু ভালো আসবে দেখতে, তো ওই একটু দিয়ে দিলাম। তারপরে সমস্ত মশলা দিয়ে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। ডিমটা ঝোল করবো না খুব একটা, যেহেতু তোমরা তো দেখলেই আমাদের ডাল হয়েছে, আমাদের ডিম হোক মাছ হোক ডালটা খুবই দরকার, মানে ডালটা হবেই হবে আর কি।
ঝোল আমাদের কোনো জিনিসই কোনো দিনই হয় না, বুঝলে? সব জিনিসে মানে শুধু মাটনের যখন হয় রান্না তখন মাটনের ঝোল হয়, তাছাড়া ঝোল হওয়াটা খুব মুশকিল। মানে আমার শাশুড়ি মা ঝোলটা খুব একটা পছন্দ করে না, মানে খুব রিচ খেতেও পছন্দ করে, রাঁধতেও পছন্দ করে, আর বলবে যে রিচ রিচ করো। তো দেখো এই পাশে আমার ডিমের কারিটা নামিয়ে নিয়েছি, হালকা হালকা গ্রেভি রেখেছি, খুব একটা গ্রেভি রাখিনি। আর তারপরে হচ্ছে গ্যাসটা পরিষ্কার করে নেব। কী বলতো, ডিমের আলুগুলো কষে কাছে জল দিয়ে দিলাম, দিয়ে জলটা যখন ফুটে গেলো তখন ডিমগুলো দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে না আমার একটু ফোন চলে এসেছিলো, আসলে আমার একটাই ফোন তো, এটাতেই ভিডিও করি আর এটাতেই ফোনে কথা বলি। তো যে একটা এমার্জেন্সি কল ছিল, নইলে তো পরে করলেও হতো, তো ওই জন্য ফোনটা ধরতে গেলাম, তো ওই জন্য তখন আর ডিমের পরের ভিডিওটা করা হলো না। তো তোমাদেরকে বলে দিলাম। তো দেখতে বেশ ভালোই হয়েছে। যাই হোক, এ পাশে দেখো বাবাও খেতে বসে গেছে, মানে দিদিভাই যখন দাদাকে খেতে দিল তখন বাবাকেও দিয়ে দিয়েছে। আর এখন প্রায় বাজছে 1টা। তো ছেলে মেয়েগুলোকেও বললাম যে স্নান টান করে নে, এখন ভালো সব জিনিস খাবার গরম গরম আছে, খেতে ভালো লাগবে, খেয়ে নেবো। আর ওরাও স্কুল থেকে চলে এসেছে, তো তাই ওদেরকে বললাম যে স্নান টান করে নে। তো দেখো এই পাশে আমি গ্যাসটা খুব সুন্দর করে মুছে নিলাম, প্রথমে স্কচ ব্রাইট দিয়ে, তারপরে হচ্ছে গিয়ে কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এই গ্যাসটা মোছাটা যদি খাবার আগে করা থাকে না, তাহলে মনে হয় যে খুব বড় একটা কাজ হয়ে গেছে। আর খাবারের পর করতে তো আমার একদমই ভালো লাগে না গ্যাস মোছামুছি। যাই হোক, তারপরে দেখো এই পাশে খেতে দিয়ে দিয়েছি, মাকে দিয়েছি উপরে টেবিলে, আর এই যে ছেলে মেয়েগুলোকে দিয়ে দিয়েছি। ওদের আজকে ডিম করে দিয়েছি, আলু পটল তরকারি হয়েছে, কুঁদরি ভাজা হয়েছে, ওগুলো আর শেয়ার করা হলো না বন্ধুরা। তো এত কিছু হয়েছে, তাতে বলছে যে তোমরা কী করেছো রান্না, মানে ওদেরকে কিছু দিয়েই আমি আর সন্তুষ্ট করতে পারছি না। বলছি হ্যাঁ রে এত কিছু হয়েছে। তারপরে আবার এদের বড় পিসি জেলি পাঠিয়েছে, আচার পাঠিয়েছে, তারপরে অনেক কিছু 3-4 রকমের করে আচার পাঠিয়েছে, ওগুলোও নিয়েছে, তাতে ওদের সন্তুষ্ট নেই। এদের সঙ্গে পারা মুশকিল হচ্ছে আমার। তো দেখো এরপর আমরা বাকি আছি, এদের হয়ে গেলে আমরা বসে যাব। তো এই পাশে দেখো তোমাদের সঙ্গে বিকেলে দেখা করছি, এখন বাজছে বিকেল ৫:৪৫। তো তোমাদের সঙ্গে এখনই দেখা করছি। বেশ চা করা হয়ে গেছে, সবাই চা খেয়ে নিয়েছে, বাট আমি এখনও চাটা খাইনি। আমি ভাবলাম আগে রাজমাটা সেদ্ধ করতে দিয়ে দিই, আজকে একটু রাজমার তরকারি করবো রাত্রেবেলা। আমার ছেলে অনেকদিন ধরেই বলছে যে মা রাজমাটা করো, রাজমাটা করো, ওর জন্যই রাজমা করা, ও খুব পছন্দ করে রাজমার তরকারি খেতে। তো ভাবলাম যে তাহলে আজকে একটু করে দিই। তো ওই যে একটুখানি রাজমা ভিজিয়ে দিয়েছিলাম, মানে সকালেই ভিজিয়ে দিয়েছিলাম, তো ওটা স্টিম দিয়ে নিলাম। স্টিম দিয়ে নিয়ে আর তারপরে আমি সন্ধে টন্ধে দিয়ে গপুকে শয়ন করিয়ে আবার রান্নাঘর ঢুকলাম। রান্নাঘর ঢুকে আর এই যে আমি রাজমাটা তড়কার মতনই করি, তো যেমন তড়কার ডাল করি সেরকমই করি। তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি সমস্ত দিয়ে নিয়ে নাড়াচাড়া করলাম একটুখানি। আগে রসুনগুলো ভেজে নিলে ভালো হতো একটুখানি, তো ভুলে গেলাম আজকে জানো তো, তেল দেওয়ার পর আমি পেঁয়াজটাই প্রথমে দিয়ে ফেললাম। ঠিক আছে, কোনো ক্ষতি নেই, এটাও ভালো করে ভেজে নেবো একটু লাল লাল করে। তারপর নাড়াচাড়া করে নিয়ে আর মশলাগুলো একটু দিয়ে দিলাম, যে মশলাগুলো দেয় আর কি, একটু তড়কা মশলাও তার সঙ্গে দিয়ে দিচ্ছি। এই যে একটু কাশ্মীরি মির্চ দিলাম আর একটুখানি তড়কা মশলা, এটা তড়কা মশলাটা দিলে একটু বেশ তড়কা তড়কা ফ্লেভার আসে রাজমাতেও, ভালো লাগে খেতে জানো তো। আর এই রাজমাটা খুব সুন্দর দারুণ সেদ্ধ হচ্ছে আমি দেখছি রাজমাটা।
মানে এটা আমার বাবা এনে দিয়েছিল, যেহেতু বেটু খেতে পছন্দ করে, তো দাদুর কাছে বলেছে দাদু তুমি যখন আসবে তখন রাজমা নিয়ে আসবে। তো ওইখান থেকে এনেছিল। তো বেশ খুব সুন্দর রাজমাটা, খুব ভালো সেদ্ধ হচ্ছে, নাহলে রাজমা সেদ্ধ তো অনেক সময় নেয়। তো যাই হোক, তারপরে দেখো জল ঢেলে দিলাম, জল ঢেলে নিই আর এই যে আমার রাজমা রেডি। একটুখানি না শুকনো শুকনো করলাম, গ্রেভি গ্রেভি আবার আমার ছেলে পছন্দ করে না। তো এর মধ্যে আটাটাও মেখে নিয়েছিলাম, আটাটা আমি রাজমাটা বসিয়ে নিয়ে মেখেছিলাম, তারপরে সন্ধ্যা সন্ধ্যা দিয়েছিলাম, ঠিক আছে। তো ওটা বলা হয়নি, এখন বলে দিলাম। আর তারপরে রুটি করাও হয়ে গেছে, মানে রান্না মোটামুটি কমপ্লিট, বাবার খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, যেহেতু ভাত খায় তো ওকে ভাতই দিলাম। তো দিদিভাই একটু আলু পেঁয়াজ ভেজেছিল, আর আমি একটুখানি আলু পোস্ত করেছিলাম। আলু পোস্তটা একটু ঝোল ঝোল করে দিয়েছিলাম, মানে ডাল আর করিনি, ভাত দিয়ে খাবার জন্য। তো এই আমাদের আজকে মেনু। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখি। তোমাদের যদি আমার ব্লগে কোনো অংশটি একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে তোমাদের কাছে অনুরোধ হলো ব্লগটি আমার লাইক, কমেন্ট আর শেয়ার করার। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। কাল আবার চলে আসবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।